আমরা বাঙালি হলাম আবেগী। যদি কেহ হাজার কোটি টকের কথা রেখে মুখে দুইটা কথা মধুর ভাষা বলে, আমরা তাকে সহজে ভালোবেসে ফেলি। এটি হলো আমাদের সরলতার সুযোগ। তারপর আমাদেরকে লাথি মারি ফেলে দেয়। রক্তে রঞ্জিত সোনার বাংলা দেশের মধ্যে আর কেউ রক্ত দিয়ে রাঙানোর মতো মানুষ নেই। আমরা এখন চাই তিন বেলা তিন মুঠো আহার খেয়ে জীবনকে এগিয়ে নিতে চাই। স্ত্রী, সন্তান, মা, বোন, আপন পর সকলকে দুনয়নে দেখতে বাঁচতে চাই। আমরা অন্যের রাজ্য নিয়ে সুখী হওয়ার মন মানসিকতা নেই। মানুষ যদি নাই থাকে, জগতে রাজ্য সুখ কে দেখবে? অন্তত বাংলাদেশি মানুষের শান্তির জন্য, সুখ কামনা করার জন্য এই রাষ্ট্রীয় সংগ্রাম বদ্ধ করব।